যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্য ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের ঐতিহ্যবাহী চন্দ্রপাড়া পাক দরবার শরীফের ওরস পাক এ শাহ চন্দ্রপাড়ি 2025। মাহবুব পিয়ালের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার বাদ ফজর রওজা মোবারক জিয়ারত ও আখেরি মোনাজাতের মাধ্যমে বাৎসরিক ওরস উদযাপিত হয়েছে। মোনাজাতে তামাম জাহানের সমস্ত আলী আল্লাহ, গাউস কুতুব, নজিব, নুজবা, নুকবা, আখইয়ার, আবদাল, আওতাদের হুজুরের সওয়াব পৌঁছানো হয় এবং দেশসহ সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করা হয়। এদিন কুয়াশা, শীত উপেক্ষা করে দেশ বিদেশ থেকে অগণিত ভক্ত, আশেক জাকের ও ধর্মপ্রাণ মুসল্লিরা মোনাজাতে অংশ নেন। চন্দ্রপাড়া পাক দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর জামানার মোজাদ্দেদ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবু ফজল সুলতান আহমেদ চন্দ্রপুরী নকশবন্দি মোজাদ্দেদি রহমতুল্লাহ আলাইহির পীর কেবলাজানের বেসালত উপলক্ষে অনুষ্ঠিত ওরসে আগের দিন থেকেই দূর দূরান্ত হতে ভক্তরা দরবার শরীফে আসতে থাকেন। মঙ্গলবার বাদ জোহর থেকে পবিত্র কোরআন তেলাওয়াত, মিলাদ শরীফ, কিয়াম শরীফ, জিকির আজগার ও শরীয়ত তরিকত সম্পর্কিত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার বাদ ফজর দরবার শরীফের গদিনিশীন পীর মুফাসসিরে কোরআন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ কামরুজ্জামান নকশবন্দি মোজাদ্দেদি আল ওয়াসি আখেরি মোনাজাত পরিচালনা করেন।